হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেইল দিকে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তো android ফোন সকালে ব্যবহার করেন, সকালে জীবনে কিছু না কিছু গুরুত্বপূর্ণ দিন থাকে, হয় আপনার থাকে, আপনার বান্ধবী থাকে, না আপনার বউয়ের থাকে। এইসব ভিডিও বা যে এইসব বিষয় আপনি সহজে মনে রাখতে পারছেন না, সেক্ষেত্রে আপনি নোট করে রাখতে চাচ্ছেন আপনার ফোনে। তো সেক্ষেত্রে আপনার ডেট সহকারে আপনি কিভাবে আপনার ফোনে সেটি আপনার জিমেলে অ্যাড করে রাখবেন সেটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে শুরু করছি মেন কাজটি। তো তার আগে কিছু কথা বলে নিচ্ছি, এই চ্যানেলে যারা নতুন আছেন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে আপনি যা করতে হবে, আপনার ফোনে ডাটা কানেকশন থাকলেও চলবে, ওয়াইফাই থাকলেও চলবে, না থাকলেও চলবে। তো সেক্ষেত্রে আমি ডাটা কানেকশন ছাড়া দেখিয়ে দিচ্ছি বা ওয়াইফাই কানেকশন ছাড়া। আপনাকে যা করতে হবে, আপনার ফোনে যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলেন, তো ক্লিক করার পর আপনি যদি আপনার কোনো ডেট থাকে, আপনার যে স্মরণীয় দিন থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই স্মরণীয় দিনে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমার ক্ষেত্রে ধরেন আমি এই আজকে অক্টোবর মাস, আমি পনেরো তারিখ সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমি এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর যেখানে টেক্সট নামে অপশনটি আছে সেই টেক্সটে আপনি ক্লিক করবেন। আপনার কিন্তু জিমেল আইডি এখানে অ্যাড থাকলে চলবে, না হলে কিন্তু আপনার ফোন রেজিস্টার মালবে চলে যাবে। আমার ফোনে জিমেল আইডি অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন নিচে জিমেল আইডি দেওয়া আছে। এটা কিন্তু আমি হাইড করে রাখবো, কারণ এটা একটু সমস্যা হবে। তো যাই হোক, এখন আপনি যা করবেন, দেখেন এখানে লেখা আছে অ্যাড টাইটেল। তো আপনি যে কোনো কিছু লিখতে পারেন, যে কোনো কিছু না লিখে আপনি এখানে যে সব কিছু লিখতে পারেন। দেখেন আমি লিখছি এই দিনে, যেখানে এই দিনে আমার জন্ম হয়, এখানে আরো অনেক কিছু লিখতে পারবেন, তারিখ, সাল, টাল, আপনার যে কোনো ইমেজ ব্যবহার করতে পারেন, ইমেজ বলে সরি স্টিকারও। তো এরপর আপনার তারিখ, সাল বা যেটাই হোক আপনি দিয়ে দিয়ে তারপর আপনি ইভেন্টও দিতে পারেন বা টেক্সট আপনার বাদ দিয়েও দিতে পারেন। যেহেতু আমার এটা বাদ দেয় তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি যা করবেন যে আপনার ফোনে যেই সেভ নামে অপশনটি আছে সেই সেভে আপনি ক্লিক করবেন। তো আমি ফোনে সেভ করে দিলাম। এখানে এখানে লেখা আছে এই দিনে আমার জন্ম হয়, এটা এটাও বার্থডে। তো এটা কিন্তু আপনার ফোনে অবশ্যই পার্মানেন্টলি থেকে যাবে। আপনি আমি যেভাবে সেভ অপশনে ক্লিক করলাম এইভাবে কাজ করবে। তো এটা হচ্ছে ভিডিও। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন।